Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব। আপনারা যদি আপনাদের ত্বকে ফর্সা ভাব আনতে চান, আপনাদের ত্বককে উজ্জ্বল বানাতে চান, তাহলে গোসলের আগে পাঁচ মিনিট আমার আজকের এই রেমেডিটি লাগিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনারা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এটি আপনাদের ত্বকের দাগ ছোপকে দূর করবে, সানট্যানকে রিমুভ করবে, ত্বকে জমে থাকা নোংরা ময়লাকে তুলে ফেলবে, ফলে আপনাদের ত্বক ভেতর থেকে অর্থাৎ ডিপলি ক্লিন হবে। আপনারা গোসলের আগে এই রেমেডিটি ত্বকে লাগিয়ে মাত্র পাঁচ মিনিট রেখে দেবেন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলে গোসল করে নেবেন। এই রেমেডিটি এতই ভালো যে এটি যদি আপনারা রোজ গোসল করার আগে লাগাতে পারেন, তাহলে ডে বাই ডে আপনাদের ত্বকের রং ফর্সা হবে। গরমের কারণে মুখ লাল হয়ে গেলে, মুখ চুলকালে, মুখের র্যাশ, ঘামাচি, ব্রণ ইত্যাদি বের হলে সেটিকেও দূর করবে। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ মসুর ডালের গুঁড়া। আপনাদের কাছে যদি মসুর ডালের গুঁড়া না থাকে তাহলে নর্মাল যে ডাল আপনারা প্রতিদিন রান্না করে খান সেই ডাল একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিহি করে গুঁড়া করে নেবেন। মসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ও অন্যান্য নিউট্রিয়েন্ট থাকে, যা আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে ফেয়ার, ব্রাইট ও হেলদি রাখতে সাহায্য করে। ত্বকের দাগ ছোপকে এটি কম করে আর এর ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করে, ফলে ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, মৃত চামড়া, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি এমন একটি মাটি যা যুগ যুগ ধরে ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটি আমাদের ত্বকের রঙকে ফর্সা করতে তো সাহায্য করেই, সেই সঙ্গে ত্বক থেকে সানট্যান, সানবার্নকে রিমুভ করে। এটি মুখের মধ্যে ছোপ ছোপ দাগ থাকলে বা মেছেতার দাগ থাকলে বা ব্রণ ফুসকুড়ির দাগ থাকলে সেটিকেও তুলে ফেলতে সাহায্য করে। এটি গরমকালে আমাদের ত্বকে অতিরিক্ত ঘাম হতে দেয় না, ফলে আমাদের চেহারা তরতাজা ও গ্লোয়িং থাকে। এবার আমাদেরকে এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়া নিয়ে নিতে হবে। আমি এখানে রান্নার হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা রান্নার হলুদ গুঁড়া বা কস্তুরি হলুদ গুঁড়াও নিয়ে নিতে পারেন। প্রাচীন কাল থেকেই আমাদের রূপচর্চায় হলুদ গুঁড়া ব্যবহার হয়ে আসছে। এটি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট অর্থাৎ ঝটপট ফর্সা করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এটি ত্বকের দাগ ছোপকে কম করতে ও ত্বকের গ্লোকে বাড়িয়ে তুলতে পারে।
আর অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদি স্কিন প্রবলেমগুলি দূরে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিতে হবে। চিনি একটি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে। এটি ত্বক থেকে সমস্ত ধরনের ইম্পিউরিটি ও মৃত কোষ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তোলে। চিনি আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে এবং ত্বককে নরম, কোমল, মোলায়েম বানায়। এখানে এক চা চামচ চিনি নেওয়ার পর এই পর্যায়ে প্রয়োজন মতো গোলাপ জলের সাহায্যে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তবে গোলাপ জল না থাকলে পানির সাহায্যে প্যাকটি বানিয়ে নিতে হবে। এই প্যাকটি আপনারা তিন থেকে চার দিন নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেও ইউজ করতে পারবেন। আর ভালো ফলাফলের জন্য রোজ গোসলের আগে লাগিয়ে নেবেন। তবে রোজ লাগানোর যদি সময় না পান তাহলে সপ্তাহে তিন থেকে চার দিন অবশ্যই লাগিয়ে নেবেন। আর একটি কথা আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত, সেটি হলো আপনারা যে কোনো রেমেডি যখন ইউজ করবেন তখন অবশ্যই সেটিকে অন্ততপক্ষে দশ থেকে পনেরো দিন ব্যবহার করবেন, তবেই সেই রেমেডির রেজাল্ট ভালোভাবে বুঝতে পারবেন। প্যাকটি লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এই প্যাকটিকে ভালোভাবে সারা মুখে, গলায়, হাতে, পায়ে, এমনকি ফুল বডিতে আপনারা লাগিয়ে নেবেন। তারপর দুই থেকে তিন মিনিট প্রথমে ঘষে নেবেন, যেইভাবে আমরা সাবান বা বডি ওয়াশ লাগানোর পর ঘষে নিই ঠিক সেইভাবে। তারপর এটিকে আরও পাঁচ মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা গোসল করে নেবেন ও গোসল করার পর আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনাদের ত্বক কতটা পরিষ্কার হয়েছে, কতটা ফর্সা, উজ্জ্বল ও চকচক করছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও ইউটিউব ও ফেসবুকে আপলোড করে থাকি।